দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and blogs Facebook পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। জুয়েল ভাই, এই যে দুটো ছাগল, দুটো ছাগল তো একই সিস্টেমের, একই রকম।
জি ভাই, একই সিস্টেমের একই রকম, এই দুইটাই আপনার হচ্ছে পাকিস্তানি ব্লাড লাইনের। হ্যাঁ
এই যে দেখেন কানগুলো দেখেন ছাগলের।
জি, এটা হচ্ছে আপনার যে পাকিস্তানি মাক্কি চীনা আছে এটা, আর হচ্ছে পাকিস্তানি গোলাপি, এই দুইটা জাতের।
হুম, আচ্ছা, আপনার ঠিক আপনার ঠিকানাটা কোন?
এগুলো হচ্ছে, বলেন। আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা বা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে।
হুম, উত্তরে।
জি জি ভাই,
ভাই, এ দুটো ছাগলই অনেক উন্নত জাতের।
হ্যাঁ, অনেক উন্নত জাতের, অনেক উন্নত ব্লাড লাইনের।
এটা হ্যাঁ
সর্বপ্রথম আরেকটা কথা বলি, আমাদের কাছে আপনারা দুইটা নিয়মে ছাগল নিতে পারবেন।
হ্যাঁ
একটা হচ্ছে যে আমাদের খামারে এসে নিতে পারবেন, আর দ্বিতীয়ত হচ্ছে যে পার পিস ছাগলে দুই হাজার টাকা করে অ্যাডভান্স করবেন, আর অবশিষ্ট টাকা যিনি কিনবেন উনার নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা ছাগলগুলো ডেলিভারি দিয়ে ওখানে সুস্থ সবল বুঝে নিয়ে বাসের সুপারভাইজারের হাতে অবশিষ্ট টাকা দিয়ে দিতে হবে।
হুম হুম দিয়ে দিতে হবে।
জি ভাই,
আচ্ছা, এই ছাগল জোড়ায় যে কিনবেন আপনি দুই হাজার করে বায়না দিবেন একটা ছাগলে, আর বাদ বাকি টাকা আপনি সুস্থ সবল ছাগল, এই দুই ছাগলই ধরেন বুঝেন নিয়ে তারপরে আপনি সুপারভাইজারের টাকা দেবেন।
জি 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 ভাই, এই দুইটা বয়স আপনার তিন মাস প্লাস।
এই দুটো বাচ্চার বয়স কি হয়েছে?
যারা শখ করে বড় খাসি করতে চায় তাদের জন্য এই দুইটা বাচ্চা, এবং আজকের যে কয়টা ছাগল আছে এবং খুবই ভালো মানের বাচ্চাগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা একটু দেখি তোমরা হ্যাটো।
<chuckles>
এই দেখেন ছাগল, হ্যাঁ এই যে ছাগল, এই যে অনেক ছাগল আছে।
জি জি জি, অনেক ভালো ভালো। জি জি
আমরা গোটা ভিডিওতে প্রতিটা ছাগল জাত, বয়স, দাম দর জানাবো, আপনারা খালি ধৈর্য ধরে দেখবেন।
জি জি
ভাই দাম কত রাখবেন এই বাচ্চা জোড়া?
জি ভাই, এই দুইটা বাচ্চা একসঙ্গে নিলে একসঙ্গে নিলে একত্রিশ, আর আলাদা নিলে আপনার দাম পড়বে হচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
ষোলো হাজার টাকা পার পিস দাম আসবে, আর একসঙ্গে নিলে এক হাজার টাকা ছাড়, একত্রিশ হাজার টাকা দাম পড়বে।
হুম, একত্রিশ হাজার। আচ্ছা, এই দুটোই খাসি বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা।
আচ্ছা, যারা বড় খাসি শখ করে পালবেন তারা এই বাচ্চাগুলো চয়েস করেন, খুব সুন্দর বাচ্চা।
জি জি, খুবই ভালো মানের বাচ্চা ভাই। ভাই
এই বাচ্চাটা তো অনেক লম্বা চড়া বাচ্চা একটা,
অনেক লম্বা চড়া এবং অনেক উন্নত জাতের।
এটাও খাসি বাচ্চা
<chuckles> জি, এটাও খাসির বাচ্চা, একদম ডাব্বা কালারের বিটলের একটা খাসির বাচ্চা ভাই।
তাই না?
জি, এটার বয়সও ভালো, আগের দুইটার চেয়ে এটার বয়স আপনার বেশি আছে, মোটামুটি চার মাস প্লাস।
এই যে চার মাস প্লাস।
জি জি, এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
এ বাচ্চাটার দাম কেমন? সতেরো হাজার পাঁচশো টাকা।
জি জি জি
প্রিয় দর্শক, ঘটনা হচ্ছে আপনারা যদি ছাগল কিনেন, ধরেন এই ছাগলটা আপনার পছন্দ, তাইলে এই ছাগলটা আপনারা হচ্ছে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে।
জি জি জি
আপনার হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে পাঠা দিয়ে খালি বলবেন যে ভাই এই ছাগলটা আছে নাকি।
জি জি
আপনার মানে মানে সিস্টেমটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারির মতোই, শুধু মানে এই একটা ছাগল নেবেন, দুই হাজার টাকা বায়না দিবেন, বাদ বাকি টাকা আপনি ছাগল হাতে পায়ে দিবেন।
জি জি, বায়না না দিলে হয় কি ভাই, অনেকে রিসিভ করতে আসে না, এই জন্যে বায়নাটা নেওয়া।
হুম, এই হচ্ছে বিষয়। অনেকে হ্যাঁ আমি ছাগল দুটো পাঁচটা পাঠিয়ে দিলাম, আপনি রিসিভ করতে আসলেন না, এই জন্যই বায়নাটা নেওয়া।
জি জি, তারপরে অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই আসলে আপনাদের ভিডিও দেখলাম, এগুলো আসলে বাস্তব কিনা। এই চ্যানেলগুলোতে আপনারা সার্চ দিবেন, আরও দুই বছর আগে থেকে দেখে আসবেন যে আমাদের নিয়মিত প্রতিবেদন আছে কিনা। এটা আমাদেরকে জিজ্ঞাসা করতে হবে না, আপনারা দেখে আসেন।
হ্যাঁ এই এটাই কথা। ঠিক আছে ভাই, এই দুটো কি বাচ্চা ভাই?
ভাই ভাই এই দুইটা আপনার তোতাপুরি খাসির বাচ্চা, একই
দেখেন বাচ্চা দুটো কিন্তু অনেক সুন্দর বাচ্চা।
জি জি, এবং একই জোড়ার একই মায়ের দুইটা বাচ্চা ভাই।
হ্যাঁ এই এই বাচ্চাগুলো যদি সুন্দর করে লালন পালন করা যায়, দেখেন এর গায়ের গতরের মানে গেট আপ দেখেন, এই বাচ্চাগুলো এই যে দেখেন, দুটো বাচ্চা যদি সুন্দর করে লালন পালন করা যায়, একবারে কিউট দুটো বাচ্চা।
জি জি, এই বাচ্চাটাও দেখায় দিই, দেখেন অনেক সুন্দর বাচ্চা, দুইটাই কিউট বাচ্চা ভাই। জি জি, এবং সবচাইতে বড় কথা হচ্ছে দুইটা একই জোড়ার একই মায়ের বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা।
ভাই খাসি বাচ্চা দুটোই, বয়স কি হয়েছে?
এই বাচ্চা দুইটার বয়স আপনার তিন মাস ভাই।
তিন মাস।
জি জি জি, দুইটা বাচ্চা একসঙ্গে একদম চব্বিশ হাজার টাকা দাম পড়বে।
দাম কত রাখবেন এই বাচ্চা দুটো? একসঙ্গে একদম চব্বিশ হাজার।
জি জি
আর সারা বাংলাদেশে ডেলিভারি আপনার।
জি, সম্পূর্ণ খরচাপাতি নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এই দেখেন এই বাচ্চা দুটো নিয়েন যদি কেউ, হ্যাঁ খুব সুন্দর বাচ্চা।
অনেক সুন্দর হবে এবং অনেক কিউট বাচ্চা দুইটা,
এ দেখেন একটা একবারে পুরো ব্ল্যাক কালার ভাই, এক একই কালার না দুই পারে?
একদম ব্ল্যাক। জি জি, সেম কালার এবং ব্ল্যাক ডায়মন্ড,
দেখেন খাসি বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা, নাকে কানে মুখে এবং এর হচ্ছে টোটাল বডি দেখেন কত লম্বা।
খাসির বাচ্চা ভাই। জি জি, সব দিক দিয়ে পারফেক্ট একটা খাসির বাচ্চা। জি জি জি
ভাই এই খাসি বাচ্চাটার বয়স কি হয়েছে?
ভাই, এই বাচ্চাটার বয়স আপনার চার মাস।
চার মাস। এই বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন?
জি ভাই। ভাই এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি
এই যে ষোলো হাজার টাকা, আর এক টাকাও আপনার খরচ লাগবে না, খালি অর্ডার করবেন, দুই হাজার টাকা বায়না দেবেন, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ডে যাওয়ার পর বাদ বাকি টাকা দিয়ে এই ছাগলটা বুঝে নেবেন।
জি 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 জি,
আর এই ছাগলের ইয়ে দেখেন গেট আপ অনেক লম্বা, এই ছাগলটা অনেক বড় হবে।
স্যাটা অনেক লম্বা ভাই। জি ভালো।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ভিডিওতে দেখাই, আমরা বলি, অনেক কথাই বলি, আপনারা নিজেরও বিচার বিশ্লেষণ আছে, একটা ছাগল বিচার করে দেখবেন যে আসলে এই ছাগলের গেট আপ এরকম, এই ছাগলটা বড় হলে কেমন হবে, তাই না ভাই?
কেমন হবে এটা ভিডিওতে দেখলেই বোঝা যায় ভাই।
ভাই এটা তো অনেক বড় ছাগল, এই যে বড় একটা খাসি বাচ্চা।
জি ভাই, অনেক বিগ সাইজের একটা খাসি ভাই। জি জি, এটার বয়স আনুমানিক ছয় মাস।
বয়স কি হয়েছে স্যার? ছয় মাস।
জি ভাই।
এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
ভাই এটা আঠাশ তিরিশ লাগবে না ভাই, একদম বাইশ হাজার টাকা পড়বে।
হুম দেখেন মানুষ হওয়া খাসি একটা, দেখেন এই খাসি মানুষ হয়ে গেছে, যে অনেক বড় খাসি।
জি জি, অনলি বাইশ হাজার টাকা পড়বে। জি জি, এই দেখেন অনেক বড়, অনেক বড় এবং বিগ সাইজের একটা খাসি ভাই।
লেন হাঁটান দেখি, হাঁটান হাঁটান হাঁটান।
এই দেখ।
এই দেখেন বড় সাইজের খাসি, দেখেন নিয়ে আসেন।
জি জি জি,
কত দাম?
বাইশ হাজার টাকা পড়বে ভাই, অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
সারা বাংলাদেশ ডেলিভারি খরচ বিকাশ খরচ সম্পূর্ণ দিয়ে দিব ভাই।
আপনি দিয়ে দিবেন। এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
<laughs> একদম ব্ল্যাক ডায়মন্ড একটা নাটোরের কাঁচা গোল্লা ভাই।
এই যে খাসি, খাসি বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা।
দেখেন বাচ্চাটা, না ভাই মেয়ে বাচ্চা, আপনিও ভুল করলেন, ওই দর্শকরাও ভুল করবে ভাই।
এই যে যারা খাসির বাচ্চা না, এটা একটা মেয়ে বাচ্চা, মানে দেখতে কিন্তু একবারে খাসির গেটআপের।
মেয়ে বাচ্চা।
যদি খামার করেন তাহলে এই বাচ্চার কিন্তু বিকল্প নাই, এই বাচ্চাগুলো নেবেন।
জি জি জি, না অনেক সুন্দর এবং সেটাও অনেক লম্বা।
হ্যাঁ, খামার করার জন্যে একটা সুন্দর বাচ্চা।
জি জি, সুন্দর বাচ্চা। জি ভাই, জি ভাই।
ভাই বয়স কি, দাম কত?
বয়সের তথ্য আপনার চার মাস, আর দাম দর বলতে একদম তেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
চার মাস। হুম,
সারা বাংলাদেশ ডেলিভারি খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই দেখেন দামেও কমই আছে, ভালো একটা বাচ্চা কিন্তু দামেও কম আছে, নিয়ে নে বাচ্চাটা।
জি জি, দামেও কম আছে ইনশাল্লাহ। দেখেন ভাই, ভাই অনেকেই তোতাপুরি মেয়ে বাচ্চা চায়, তাদের জন্য এই দুইটা পারফেক্ট তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই,
ভাই এই দুটো কি বাচ্চা ভাই? হুম, খামার যদি করেন তাহলে এই বাচ্চাগুলো নিন।
একদম খুবই চঞ্চল।
তুরবু তুরবু করছে, একবার চঞ্চল বাচ্চা।
জি, দুইটা একই জোড়ার একই মায়ের বাচ্চা ভাই।
ভাই বয়স কি হয়েছে আর?
ভাই এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আপনার তিন মাস।
তিন মাস।
জি জি,
দুটো কিন্তু অনেক সুন্দর বাচ্চা। এই দেখেন আমি দূর থেকে দেখাই, এই যে এই একটা প্রিন্টের বাচ্চা আর এটা একটা দুই কালারের বাচ্চা।
এই দেখেন দুইটাই আলাদা করে দেখাই দিই দেখেন, আর এই একটা বাচ্চা। জি জি জি, দুইটা বাচ্চা একসঙ্গে একদম, অনেক চঞ্চল তো ভাই, ধরে রাখাই মুশকিল।
ভাই দাম কত রাখবেন এই বাচ্চা জোড়া? হুম, হ্যাঁ ধরে রাখা মুশকিল, খুব চঞ্চল।
দুইটা বাচ্চা একসঙ্গে একদম বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
হুম, বাইশ হাজার পাঁচশো।
জি জি,
আচ্ছা ওই পাঁচশো বাদ দিয়ে সমান সমান করে দেন।
আচ্ছা একসঙ্গে যদি দুইটা একসঙ্গে যদি কেউ নেয় তাহলে একদম বাইশ হাজার করে দিলাম, আপনার কথা রাখলাম।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আলাদা নেয় তাহলে আপনার হচ্ছে সাড়ে এগারো হাজার টাকা পিস, তেইশ হাজার টাকা পড়বে ভাই।
হুম। দর্শক এই বাচ্চা জোড়া যদি কারো পছন্দ হয় খামার করার জন্য, তাইলে আপনারা খালি স্ক্রিনশট দিয়ে এই ভিডিওর যে নাম্বার সে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে পাঠিয়ে দিবেন, দিয়ে ভাইয়ের সাথে কথা বলে নিন। খুব সুন্দর দুটো বাচ্চা খামার করার জন্য।
ভাই ভাই এই দুইটাই আপনার নিউ অ্যাডাল্ট বলতে পারেন, দুইটাই হরিয়ানার মেয়ে বাচ্চা।
এই দুটি কি বাচ্চা? হুম, বড় সড়ো বাচ্চা। এই যে ভাই বয়স কি হয়েছে?
জি জি, জি ভাই, এগুলো আপনার চার মাস প্লাস বয়স।
চার মাস প্লাস বয়স, মেয়ে বাচ্চা।
জি জি, মেয়ে বাচ্চা। জি, দুইটাই মেয়ে।
যদি খামার করেন, খামার করার জন্যে এই বাচ্চাগুলো নিতে পারেন। আর এগুলো যদি হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা দেন তাহলে অনেক সুন্দর বাচ্চা বের হবে।
হ্যাঁ, এগুলোর কোনো বিকল্প নেই। জি জি,
খামার করবেন, একটা হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট পাঁঠার বীজ দিবেন যদি এরা হচ্ছে হিটে আসে।
এগুলো যে আসলে যে কোয়ালিটির বাচ্চা, আপনি যে কথা বললেন হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা দিলে একদম হান্ড্রেড বাচ্চা আসবে এবং খামার করার জন্য একদম পারফেক্ট মেয়ে বাচ্চা।
পারফেক্ট। হ্যাঁ ভাই দাম কত রাখবেন কোন?
জি ভাই, দুইটা বাচ্চা একদম অফার প্রাইস ভাই।
হুম, কত?
দুইটা হরিয়ানা জাত হিসেবে মেয়ে বাচ্চা হিসেবে একদম অফার প্রাইস। দুইটা বাচ্চা একদম চব্বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
হুম, এই বাচ্চা ধরে নিন।
শুধুমাত্র ওই যে পার পিস ছাগলে বললাম ফার্স্টে দুই হাজার টাকা করে অ্যাডভান্স করতে হবে, ভাই।
ঠিক আছে। এটা তো বড়,
হ্যাঁ, এটা আপনার নিউ অ্যাডাল, আপনার পাঁচ মাস প্লাস, পাঁচ মাস প্লাস একটা নিউ অ্যাডাল মেয়ে বাচ্চা ভাই।
এটার বয়স কি হয়েছে? পাঁচ মাস প্লাস, মেয়ে বাচ্চা।
জি ভাই, এই বাচ্চাটা একদম অফার প্রাইস, অনলি চোদ্দ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা দাম।
এটার দাম কেমন রাখবেন? হুম, খালি চোদ্দ হাজার, ডেলি ডেলিভারি বিকাশ সহ।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ ভাই।
ভাই এই ছাগলটাও মেয়ে ছাগল।
হ্যাঁ, এটাও আপনার মেয়ে ছাগল ভাই,
এই দেখেন এগুলো সব নিউ অ্যাডাল্ট পর্যায়ে চলে গেছে। হ্যাঁ, বড় ছাগল,
নিউ অ্যাডাল্ট পর্যায়ে চলে গেছে, বড় সড়ো বাচ্চা, বয়সের তথ্য আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস, দাম
জি ভাই, অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এই দেখেন একেবারে সাশ্রয় রেট।
জি, একদম সাশ্রয় রেটে, এর মধ্যেও ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ দিয়ে দেবো ভাই।
এর মধ্যে আবার ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। দশ হাজার টাকায় আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে। এগুলো বাচ্চা যদি না নেন তাহলে এই দামে বাচ্চা পাওয়া যাবে না। এই বাচ্চাটা নিয়েন ভাই।
ভাই
একেবারে এক লাইনে তো দেখেছি চারটে ছাগল এবং প্রত্যেকটাই প্রিন্টের ছাগল, কালারিং
একদম সুপার কোয়ালিটির একটা। জি ভাই,
কালারিং প্রিন্টের ছাগল। ভাই এটা কি প্যাকেজ?
জি, একটা স্বল্প রেটের মধ্যে একটা প্যাকেজ ভাই।
এই তিনটে মেয়ে বাচ্চা আর ওইটা পাঁঠা।
জি, এই তিনটা মেয়ে বাচ্চা। জি, ওইটা পাঁঠা ভাই।
আচ্ছা পাঁঠাটা একটু আগান তো। এই দেখেন পাঁঠা, বড় সড়ো একটা পাঁঠা। এই যে, আচ্ছা পাঁঠাটা নেন, ওই মেয়েটা আগান। এই দেখেন একটা মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
মেয়ে বাচ্চাগুলোর বয়স আপনার তিন মাস ভাই।
তিন মাস।
জি, পাঁঠাটার বয়স সাড়ে চার মাস।
পাঁঠাটার বয়স সাড়ে চার মাস।
জি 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 জি, এই একটা দেখেন একদম কালার প্রিন্টগুলো অনেক সুন্দর।
এই একটা মেয়ে বাচ্চা আর এই একটা মেয়ে বাচ্চা। তাহলে এই টোটাল, হ্যাঁ টোটাল চারটে একেবারে কালারিং প্লাস প্রিন্টের এই চারটে ছাগলের একটা প্যাকেজ, মানে একটা খামার।
জি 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 ভাই, জি জি ভাই, অনলি আটত্রিশ হাজার টাকা দাম।
কত দাম রাখবেন? আটত্রিশ হাজার টাকা।
জি, চারটা ছাগল আটত্রিশ হাজার টাকা।
দেখেন এর চাইতে কমে পাঁঠা সহ, পাঁঠা সহ প্যাকেজ এর চাইতে কমে আর পাবেন না, এর চাইতে কমে আর কেউ দিতেও পারবে না।
জি জি জি, না না না
এই পাঁঠাটারই অনেক দাম।
ভাই, পাঁঠাটার কানগুলা দেখছেন?
পাঁঠাটা আরেকবার টান দেন। এই দেখেন পাঁঠাটা কত বড় পাঁঠা। এই পাঁঠাটা সিঙ্গেল কিনতে যায় দেখেন।
জি জি। <chuckles>
এই প্যাকেজটা যদি না নেন তাহলে এই এই ধরনের প্যাকেজ আর পাবেন না এই দামে। ঠিক আছে ভাই।